আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আপনারা যেই চারাটি দেখছেন এটি হলো এয়ার মালিক সিড কোম্পানির সাকাতা ব্র্যান্ডের রেড জুয়েল নামে যে আমরা জাতটি জানি, এই জাতটি হলো এটা। এই জাতের বৈশিষ্ট্য হলো ঝিমিয়ে পড়া ব্যাকটেরিয়া উইল্ড সহনশীল এবং টমেটোগুলো একটু গোলাকার লম্বা আকৃতির, খুবই আকর্ষণীয় লাল কালারের চমৎকার একটি জাত। ফলন খুবই ভালো ফলন। এই রেড জুয়েল সহ এয়ার মালিক সিড কোম্পানি কয়েকটি জাত আমাদের কাছে আছে, যেমন বাহুবলী, TM 27, TM 1220 সহ আরও কয়েকটি জাত আলহামদুলিল্লাহ আমাদের কাছে মজুদ রয়েছে। এই জাতের চারাগুলো যথেষ্ট চারা আমাদের কাছে আছে। এগুলো আমাদের সম্পূর্ণ কোকোপিটের চারা, কোকোপিট দ্বারা উৎপাদিত এবং শতভাগ শিকড়যুক্ত আমাদের চারাগুলো। এই চারাগুলোর যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। আমরা এই চারাগুলো সারা বাংলাদেশে পাইকারি সেল দিয়ে থাকি। আপনারা যদি আমরা একটা চারা তুলে দেখাই, আলহামদুলিল্লাহ চারা যথেষ্ট শক্ত হয়েছে। আলহামদুলিল্লাহ চারা যথেষ্ট শিকড় হয়েছে চারায়। দেখেন শিকড়গুলো কিভাবে পেঁচায় নিয়েছে এবং চারা মোটামুটি হার্ড রয়েছে। দেখেন এই যে বাঁকা করলেও ভেঙে যায় না, মোটামুটি হার্ডেনিং হয়েছে। তবে আর দুই একদিন রাখলেই চারাগুলো একদম হার্ডেনিং হয়ে যাবে, পরিপক্ক হয়ে যাবে ইনশাল্লাহ। এরকম শতভাগ শিকড়যুক্ত চারাগুলোর যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই শতভাগ শিকড়যুক্ত চারাগুলো আমরা দেশের বিভিন্ন প্রান্তে বাসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। অনেকেই আমাদেরকে বিরক্ত করে থাকেন, বারবার জোরালো কথা বলেন, তাদেরকে আমরা বোঝালেও অনেকে বুঝতে চান না যে ভাই কুরিয়ারে এই চারাগুলো নেওয়া যাবে না। কারণ কুরিয়ারে চারা নিলে 2 দিন বা 3 দিন সময় লাগে এবং এই 2-3 দিন এই চারাগুলো থাকলে চারাগুলোর অনেক রিপোর্ট চলে আসে। পরে আপনারা রিপোর্ট দেন যে ভাই চারাগুলো তো নষ্ট হয়ে গেল। এই 2-3 দিন একটা চারা যদি না খেয়ে থাকে তাহলে তো নষ্ট হবে, এটা স্বাভাবিক। এই জন্য আপনারা কুরিয়ারে না নিয়ে সরাসরি বাসে নেবেন। এখান থেকে যদি আমরা বাসে দেই, সকালে বাসে দিলে বিকেলে হাতে পাবেন, আর বিকেলের বাসে দিলে পরদিন একদম সকালে ভোরবেলায় আপনি হাতে পাবেন ইনশাআল্লাহ। আমরা 64 জেলায় এই চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সাকাতা ব্র্যান্ডের সহ আরও কয়েকটি আমরা ব্র্যান্ডের চারাও রাখছি। যেমন আমাদের কাছে আছে বর্তমানে বিউটিফুল 2 রেডি হচ্ছে এবং এদিকে মঙ্গল রাজা রেডি হচ্ছে। এরকম আরো কয়েকটি জাত আমাদের কাছে রেডি হচ্ছে। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।